ছোটবেলায় কিন্তু ইলিশ মাছ খুবই সহজলভ্য ছিল, সাথে ছিল বড় বড় ইলিশের ডিম। হুম, ইলিশ মাছের সাথে আলাদা যে ডিমটা সেটা আলাদাভাবে ভাজি করেও আমরা খেতাম। আবার অনেকে পেটের মধ্যেই রেখে দিত আস্ত ডিম, পুরা পেটের পিসটা বিশাল বড় মনে হতো। তারপরে যখন একটু বড় হওয়া শুরু করলাম, বোঝা শুরু করলাম যে না, ইলিশ মাছ তো এখন পাওয়াই যায় না, সব আছে জাটকা। হ্যাঁ, এই সময়টা কিন্তু আমাদের গিয়েছিল। এরপর চলে আসলো ইলিশ মাছ ধরার উপরে নানা রকম নিষেধাজ্ঞা। প্রয়োজন মৌসুমে যেন ইলিশ মাছ কেউ না ধরে, কারেন্ট জাল যেন ব্যবহার না করে, সেই জন্য জেলেদেরকে বোঝানো হলো। হ্যাঁ, এরপর আবার ইলিশ মাছ ফেরত আসলো। আমাদের এখন হাটে মাঠে এমনকি ফুটপাতেও দেদারসে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই মাছটি না কোনো পুকুরে খোল ভুসি দেয়া লাগছে, না হচ্ছে এটা চাষ করার জন্য আলাদা কোনো খরচ হচ্ছে, শুধুমাত্র ট্রলারে দিয়ে এই মাছগুলো ধরা হচ্ছে। কিন্তু তারপরেও কেন এই মাছের এত বেশি দাম, এই জিনিসটি আমার মাথায় কোনোভাবে ঢোকে না।